নমস্কার, Eat and Dine চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ একটি নিরামিষ রান্না তোমাদের সাথে দেখাচ্ছি। এই জন্য প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম টু থেকে থ্রি টেবিল স্পুন অয়েল। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি চেরা কাঁচা লঙ্কা, দুটি তেজপাতা, একটি এলাচ ফাটিয়ে দিচ্ছি। এরপরে একে একে অন্যান্য মশলাগুলি দিচ্ছি। রান্নাটা কিন্তু খুবই সুস্বাদু হয়। কেমন করে রান্নাটা করছি দেখতে থাকো। এখানে দেওয়া হচ্ছে আদা বাটা, জিরে বাটা, এখানে নারকেল বাটা কিছুটা দিয়ে দেওয়া হলো। তারপরে এখানে অ্যাড করা হচ্ছে পোস্ত বাটা। পোস্ত বাটাটা দিয়ে দেওয়ার পরে সমস্ত মশলাগুলোকে একবার নেড়ে চেড়ে নিচ্ছি। এই রান্নায় যে সবজিগুলো ব্যবহার করা হবে সেগুলো হচ্ছে আলু, চিচিঙ্গে এবং ঝিঙে। এখানে লবণ দিয়ে দেওয়া হলো, দিয়ে দেওয়া হলো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ও হলুদ গুঁড়ো। সমস্ত মশলাগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। এরপরে এখানে অ্যাড করে দেওয়া হবে সবজিগুলো। সবজিগুলোকে আমি আগেই ভাপিয়ে নিয়েছি গরম জলে। এখানে আলু, চিচিঙ্গা ও ঝিঙা ভাপিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেওয়া হলো। এবারে সমস্ত মশলাটাকে একসাথে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে এটাকে কষিয়ে নেব। যে কোনো রান্নায় যত বেশিক্ষণ ধরে মশলা কষানো হয় ততই রান্নার টেস্টটা কিন্তু বেড়ে যায়। এখানে আরও কিছুটা লবণ এবং কিছুটা চিনি অ্যাড করে দিচ্ছি। দেখো, এখানে ছোট এক বাটি মতো জল অ্যাড করা হলো। যেহেতু চিচিঙ্গা এবং ঝিঙে থেকে কিছুটা জল ছাড়তে পারে, তাই খুব বেশি জল দেওয়ার এখানে কিন্তু প্রয়োজন নেই। পনেরো মিনিট ধরে ঢাকা দেওয়ার পর, পনেরো মিনিট ঢাকনা খোলার পর এটা এরকম অবস্থায় দাঁড়িয়েছে। এবার এই ঝোলটাকে কিছুক্ষণ টানিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের নিরামিষ তরকারি। দেখো, ঝোলটা কিন্তু টেনে গেছে, একদম মাখো মাখো একটা ব্যাপার। খুবই টেস্টি হয় এই রান্নাটা খেতে। তোমরাও রান্না করে দেখতে পারো আর কেমন হলো জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।